আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাই ঈদের ছুটিতে পরিবার পরিজন নিয়ে আছেন, ভালো থাকবেন সবাই। আমি আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে চারটা কোম্পানিতে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তদন্ত শুরু করবে। আর এর বাইরে আমি যে বিষয় বলে রাখতে চাচ্ছি সেটা হচ্ছে ঈদের এই ছুটিতে আমি ভালো ভালো যে স্টকগুলো আছে এই স্টকগুলো নিয়ে আলাদা আলাদাভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওগুলো শুনবেন। আসলে কী ধরনের স্টক আপনাদের এন্ট্রি নেওয়া উচিত এবং সেফ জোনে থাকা উচিত, প্রফিট কম হোক কিন্তু আপনারা আপনাদের মূলধনটা যাতে অনেক ভালো থাকে, এই ধরনের কয়েকটা স্টক নিয়ে কথা বলার চেষ্টা করবো যাতে ঈদের পর আপনারা ডিসিশন নিতে সুবিধা হয়। তো চারটা কোম্পানি হচ্ছে Beximco limited, Beximco pharma, RSRM steel, new line clothing. এই চারটা কোম্পানি তদন্ত শুরু করবে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন। এটা হঠাৎ করে আসছে নিউজটা। আসলে রাশেদ মাকসুদের কোরবানির ঈদ টিদ আছে, তার টাকা পয়সার দরকার আছে হয়তো, সেই জন্য তদন্ত শুরু করতেছে এবং 4 সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এখানে দেখেন বেক্সিমকো লিমিটেড, বেক্সিমকো ফার্মা দুটি হচ্ছে সালমান এফ রহমানের কোম্পানি। রতনপুরে সম্ভবত তারা জড়িত আনঅফিসিয়ালি। তো এই দুটো কোম্পানির বেক্সিমকো লিমিটেড তো প্রবলেম আছে, সে একদিনেই সম্ভবত এক সপ্তাহে 30 থেকে 35 হাজার কর্মীকে তারা ছাঁটাই করছে। তাদের অনেকগুলা কোম্পানি তারা মানে বা সিস্টার মানে বেক্সিমকো গ্রুপের অনেকগুলো কোম্পানি তারা বন্ধ করে দিচ্ছে। পুরোটা যার বন্ধ করে নাই, কারণ বেক্সিমকো গ্রুপের মধ্যে কিন্তু আইএফআইসি ব্যাংকও আছে সম্ভবত, এখন ওইখান থেকেও তারা বের হয়ে গেছে, তাদেরকে বের করে দেওয়া হয়েছে। তো এইভাবে অনেকগুলো কোম্পানি, বেক্সিমকো গ্রুপ কিন্তু বিশাল, বেক্সিমকো লিমিটেডও ওদের আন্ডারে, বেক্সিমকো গ্রুপের আন্ডারে। তো এখন এই স্টকটা তো ফ্লোর দেওয়া আছে, এখানে তদন্ত যেটা করবে কোম্পানি তদন্ত করবে, মানে ইয়ে না শেয়ারের দাম বাড়ছে বা কমছে এই বিষয় নয়। চারটা কোম্পানি মানে শেয়ারের দাম বাড়ছে কমছে এই বিষয়ে তদন্ত করবে না, এগুলো নিয়ে কোম্পানিগুলোকে তদন্ত করা হবে। তো বেক্সিমকো লিমিটেড যেহেতু সালমান এফ রহমানের সে জেলে, স্বাভাবিকভাবেই তদন্ত করে রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেলে সবাই মানে বিরোধী দলে যারা থাকে বা সমস্যার মধ্যে যারা থাকে তারা সবসময় তদন্তের আওতায় থাকে, আর যারা ড্রাইভিং সিটে থাকে তারা সবসময় তদন্ত করে। এটা দুর্ভাগ্য বাংলাদেশের মানুষের জন্য। এখন এই দুটো কোম্পানির বিষয়টা হচ্ছে এটা, আর RSRM স্টিলের বিষয়টা হচ্ছে রতনপুর স্টিল মিল, সেটা ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটা স্টক।
এর মালিকেরা গত কয়েক মাস আগে আমি দেখেছিলাম একটা নিউজে, এর মালিকরা পলাতক, এদের বিরুদ্ধে সম্ভবত ব্যাংক লোনের মামলা আছে, এরকম কিছু একটা আছে, মালিকরা পলাতক অবস্থায় আছে। এই ধরনের জেড ক্যাটাগরি সম্ভবত RSRM still engineering সেক্টরের, অ্যাভয়েড করবেন এই ধরনের স্টকে। আসলে হয়তো তদন্ত করতেছে, হয়তো কোম্পানি বন্ধ, উৎপাদন বন্ধ, এই টাইপের কিছু হতে পারে। আর 4 নম্বরে হচ্ছে নিউ লাইন ক্লোথিং, টেক্সটাইল খাতের একটা স্টক, জেড ক্যাটাগরির। এই কোম্পানিটার কেউ নাই, মানে মা বাবা বলতে কিছুই নাই নিউ লাইন ক্লোথিংয়ের, ও কিছুই নাই। মানে এক সম্ভবত চ্যানেল 24 এ বা ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন তারা একটা প্রতিবেদন করছিল, মোটামুটি বড় করে একটা প্রতিবেদন করছিল নিউ লাইন ক্লোথিং নিয়ে। ওর অফিস নেই। ভয়ঙ্কর বিষয় হচ্ছে কি, নিউ লাইন ক্লোথিংয়ে যখন আইপিওতে আসে, তারা আইপিওর জন্য অফিস ভাড়া করছে, একটা রুম, মানে কয়েকটা রুম ভাড়া করছে তারা, করে মানে তদন্তে যেটা বের হয়ে আসছিল, যখন আইপিও টাইপিও সব কিছু শেষ, টাকা পয়সা মোটামুটি তাদের ভাগ বাটোয়ারা হয়ে গেছে, তখন তারা অফিস টফিস সব বন্ধ করে দিয়ে চলে গেছে। জাস্ট আইপিওর জন্য মার্কেটে নিয়ে এসে টাকাটা নিয়ে যাবে, এই জন্য আসলে <clears throat> এই পরিস্থিতি তৈরি করে দিয়েছিল। শিবলি কমিশন টেক্সটাইল খাত এবং ইঞ্জিনিয়ারিং খাতের কিছু স্টককে নিয়ে আসছে, যেগুলো খুবই ভয়ঙ্কর, খুব ভয়ঙ্করভাবে আসছে, মানে এদের কিছুই নাই। মানে আপনি ধরুন একটা তার বানানোর একটা মেশিন অথবা কাপড় উৎপাদন করার কয়েকটা মেশিন নিয়ে আপনি একটা কোম্পানি খুলে সেটাকে শিবলি কমিশনের সাথে যদি তখন যোগাযোগ থাকতো, আপনিও পুঁজিবাজারে লিস্টেড হতে পারতেন। অনেকগুলো টেক্সটাইল কোম্পানি এই অবস্থায় আছে, অনেকগুলো টেক্সটাইল কোম্পানি এই অবস্থায় আছে, অনেকগুলো ইঞ্জিনিয়ারিং সেক্টরের অনেকগুলো স্টক এই অবস্থায় আছে। তো এটা দুঃখজনক আসলে এই যে এখন এগুলো মার্কেটের জন্য অনেক মাথা ব্যথার কারণ হয়ে গেছে। 400 কোম্পানি এখন এদের যে প্রাইস বা যে অবস্থা সব কিছু মিলিয়ে মানে পরিস্থিতি ভয়াবহ। তো সব কিছু মিলাই আসলে আমি আপনাদেরকে বারবারই বলতেছি যে আপনারা যারা 1996 সালে মার্কেটে ছিলেন বা 2010 সালে ছিলেন, ওই মার্কেট আপনারা আগামী 15 বছরে পাবেন না। মানে মার্কেট অনেক উপরে যাবে না, কিন্তু একটা স্টেবল জায়গায় থাকবে, থাকার সম্ভাবনা আছে। মার্কেট হয়তো এখান থেকে কিছুটা পজিটিভ হতে পারে। আমি বিগত বছর আপনাদেরকে দেখাইছিলাম যে বাজেটের পরে মার্কেট কিছুটা পজিটিভ, কারণ মোটামুটি সমস্ত কিছু শেষ। কে খুশি হলো, কে কার মন খারাপ হলো, এটা এখন আর দেখার বিষয় নাই। কারণ হচ্ছে বাজেট হয়ে গেছে, যা যা মেনে নেওয়ার নিয়ে গেছে। বাজেট মনে হয় 22 তারিখে পাশ করবে, এর আগে হয়তো দু একটা কাটছাট হইতে পারে। এরপরে এটা কিন্তু মোটামুটি কিন্তু ক্লিয়ার বাজেট। এরপর আপনি যতই আর কথাবার্তা বলেন এগুলো আর কিছু হবে না। তো আশা করা যায় যে যেহেতু একটা ক্লোজ, এখান থেকেই আগামী দিনে মার্কেট কিছুটা পজিটিভ হতে পারে, সম্ভাবনা আছে। অনেক উপরে যাবে আমি সেটা বলতেছি না, কিন্তু কিছুটা মার্কেট এখান থেকে বাড়ার সম্ভাবনা আছে। হয়তো ওই সুযোগটাকে আপনারা কাজে লাগে আপনাদের যে লসটা আছে সেটা কিছুটা রিকভার করুন। আর বেক্সিমকো লিমিটেড, ফার্মা এবং RSRM new line এই টাইপের কোম্পানি, মানে বিগত আমলে যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলোকে অ্যাভয়েড করে চলার চেষ্টা করে। এখানে অনেক কোম্পানি আছে, ভালো ভালো কিছু কোম্পানি আছে, আপনারা যদি এখান থেকে দুই চারটা কোম্পানিকে বেছে অ্যান্টি নেন তাহলে ভালো করবেন। আর ডিভিডেন্ড এই মুহূর্তে আগামী দিনগুলোতে এই সরকারের অন্তত এই বর্তমান সরকারের আমলে ডিভিডেন্ড বেস কোম্পানিতে থাকার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।